দেখি একটু বলো, তুমি বলে অনেক সুন্দর ক্যামেরার সামনে কথা বলতে পারো, একটু বলো না। এই যে ছেলে,
পারি না, না পারি না,
একটু বলো, যা পারো তাই বলো। দেখি কেমন যেন বলো না, ওই ছেলেটা মাল খায়, আমাকে মাফ করে দেন ভাই, আমি কিছু করি নাই, বলো না। এই কি বলে? হ্যাঁ কেমনে দেখি কও এটি শুনি,
আমি কিছু জানি না ভাইয়া, আমি কিছু খাই নাই।
কেমনে তার হাত ধরে করে কয় দেখি, একটু ভালো করে কও থেকে দেখি। আরে কি হাসি রে, আরে বাবা, আরে পাগল হতে যাবে কেন, তুমি ভালো মানুষ।
কিন্তু পাগল করছো।
তার দিকে সব দেখে যাচ্ছে, ওরে চক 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 করে, এই আবার কেমন দেখায়।
বাধ্য করছি।
এই যে খোকা, এই এ এ পিছনটা দেখাচ্ছে, লজ্জা পাইছে বলায়। আচ্ছা তোর দিকে করে দেখি কি হলো এটা। খোকা, খোকা রাগ করছে কেন?
এই বাবু বাবা।
খোকা।